নমস্কার জানাই আমার Tree Tasveer চ্যানেলের সমস্ত সদস্যবৃন্দকে। এই চ্যানেলের ভিডিও যেসব ব্যক্তি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন, যারা প্রথম দেখছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আর জানাবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আমি প্রতিনিয়ত গাছ গাছাড়া, ফুল ফল ও আরও ইত্যাদি ভিডিও দিয়ে থাকি। অনেক বন্ধু আছে আমার, হয়তো আপনিও বলবেন যে গাছের আবার কি ভিডিও দেখব। গাছ আমাদের বন্ধু। গাছের নিয়ে কিছু জানা অজানার বিষয় রয়েছে, আমি সেসব এই ভিডিওর মাধ্যমে তুলে ধরি। অনেক অনেক যে গাছ আছে, হয়তো দেখবেন যে সে গাছটা আপনার অচেনা। সেজন্য আমার চ্যানেলে জুড়ে থাকলে অবশ্যই সেসব গাছ তার নাম জানতে পারবেন এবং তার কার্যকারিতা কী সেসব জানতে পারবেন। আর এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে আমাদের ভাষায় আমরা গোলঞ্চ গাছ বলি। অনেকে আবার কাঠগোলাপ গাছ, ফুল গাছ বলে থাকে। এটা এলাকা ভিত্তিক নাম হয়। এর ফুল অনেক রকমের হয়ে থাকে। যেমন আমি যেটা দেখাচ্ছি এটা হলুদ সাদা, আবার কোনটা কোনটা গোলাপি, আবার কোনটাও ফ্যাকাশে গোলাপি হয়ে থাকে। এ গাছের ডাল থেকেই গাছ তৈরি হয়ে যায় এবং এটা দেবাদিদেব মহাদেবের খুব প্রিয় গাছ। আর এর খুব সুন্দর সুগন্ধ রয়েছে। এই গাছগুলো অনেক উঁচু এবং অনেক লম্বা হয়ে থাকে।
আমাদের এলাকায় প্রত্যেক বাড়ির উঠানে এবং বাড়ির পেছনে এসব গাছ লাগানো রয়েছে এবং অনেকে লাগিয়ে রাখে। আর আপনিও যদি এর ডাল ভেঙে মাটিতে পুঁতে দিলেই এর গাছ হয়ে যায়। এই গাছের ফুল ফাল্গুন চৈত মাসে হয়।